আজকে আপনাদের সাথে শেয়ার করব ছোট্ট একটা shopping vlog. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে খুবই ভালো আছি আমরা। আমার মাথাটা খুব ব্যথা করছিল, এই জন্য রিক্সা থেকে নেমেই আগে চা এবং মুড়ি মাখানো খেয়ে তারপর শপিং করা স্টার্ট করি। প্রথমে আমরা টপ টেনে যাই। টপ টেনে আমরা শার্ট প্যান্ট কিনি। আপনারা চাইলে আলাদা আলাদা পারচেস করতে পারেন বা ওদের কম্বো প্যাকেজটা নিতে পারেন। আমার কাছে ওদের কম্বো প্যাকেজটাই ভালো লেগেছে। আপনি চাইলে কম্বো প্যাকেজের ভিতরে অন্য প্যাকেজ থেকে শার্ট প্যান্ট অল্টার করতে পারেন, যেটা আপনার পছন্দ হয় ওরা কাস্টমাইজ করে দেবে। এটা একটা ভালো ফ্যাসিলিটি। ও আবার এখান থেকে বেল্ট দেখছিল। তারপর আমরা চলে যাই অ্যাপেক্সে। অ্যাপেক্স থেকে ওখান থেকে জুতো কেনার পর আমরা চলে যাই লোকাল মার্কেটে, যেগুলো আমাদের অন্য পারচেস করার ছিল। লুঙ্গি, গেঞ্জি এগুলো আমরা এখান থেকে কিনে ফেলি। আমাদের আরও কিছু শপিং ছিল যেটা আমরা পরের দিন করি। আজকে আমরা বাসায় ফেরত চলে যাচ্ছি, কারণ অনেক রাত হয়ে গেছে, প্রায় 10:30। নাফিয়ান ওর বাবার সাথে রিক্সায় উঠে 1 2 3 কাউন্ট করছে, যেটাও সবসময়ই করে। এবং আজকে আকাশের চাঁদটা খুবই সুন্দর ছিল, বাতাস বইছিল। নাফিয়ান বাহিরে গেলে আকাশের চাঁদটাকে খুব বেশি অবজার্ভ করে, ওই আমাদেরকে দেখাচ্ছিল। আমরা তিনজন মিলে দেখছিলাম। বাপ বেটা বাহিরে আসলে ভালোই পুটুর পুটুর করে, আমি তাদের পুটুর পুটুরগুলো এনজয় করি। আমরা বাসার কাছাকাছি চলে এসেছি। নাফিয়ান গেটের বাহিরে দাঁড়িয়ে মামাকে ডাক দিচ্ছে। গেটটা খোলার পর সে আগে চলে যাচ্ছে সবার আগে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।